পাইপিং এর কাজ, হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ। Pakistani digital three piece free সাইজের, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস, এটাও ফ্রি সাইজের।
ইনটেকের মাল, কালামকারী সুতি, একদম সুতি, অরিজিনাল সুতি।
ডিজিটাল ফাইন কটন ফাইন একটা থ্রি পিস,
আজকে দশ পিস মাত্র নয়শো টাকা দিয়ে দিব, মাত্র।
দশটা মাত্র নয়শো টাকা।
হুম,
চুনরি বাহার থ্রি পিস, দেখার মতো একটা three piece, three D digital three piece, একদম বিগ সাইজের। এগুলো রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি।
একটা রং গেলে।
একটা রং গেলে দুইটা ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে অনেক চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম কম দামে দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রোজা বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে আরিফ ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার জন্য অফার কি আছে?
আজকে দশ পিস মাত্র নয়শো টাকা দিয়ে দিব, মাত্র।
দশটা মাত্র নয়শো টাকা।
হুম, দশ পিস।
দশটা কি দেওয়া হচ্ছে নয়শো টাকায়?
ওড়না কাজ করা এসি কটনের ওড়না মাত্র নয়শো টাকা।
ফ্রেশ ওড়না, দশটা কাজ করা ফ্রেশ ওড়না এখানে মাত্র নয়শো টাকা করে।
হুম, দশ পিস একদম ইনটেক। হুম, পরে দেখাবো আপনার chicken curry, chicken curry three piece,
ওনার পরে এবার আমরা three পিসের কালেকশন দেখবো।
chicken curry three piece.
হুম, সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ, অনেক সুন্দর একটা থ্রি পিস,
হুম, মাত্র তিনশো আশি টাকা ভাইয়া।
তিনশো আশি টাকা।
হুম, এই ওড়না
সিকোয়েন্স করা চিকেন কারি কাজের এই থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এরপরে দিব ভাইয়া কাজ করা মাল,
থ্রি পিস কিন্তু অনেক আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিও দেখবেন, প্রত্যেকটা থ্রি পিসের দাম এখানে একদম কম।
কাজ করা,
হুম,
পাইপিনে কাজ আছে, গলায় কাজ, হাতায় কাজ,
পাইপিং এর কাজ, হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ।
আড়াই গজের সালোয়ার, আপনার ক্যাটালগ সেটিং হবে ভাই, পাঁচ হাতের ওড়না।
হুম, পাঁচ হাতের ওড়না,
হুম,
এই যে পাঁচ হাতের ওড়না, এটা প্রাইস কত?
চারশো বিশ টাকা মাত্র ভাই।
চারশো বিশ টাকা।
হুম,
গর্জিয়াস কাজের এই থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা করে।
পরে আছে Pakistani three piece,
Pakistani three piece,
catalogue setting হবে ভাই।
catalogue matching,
হুম,
অনেক সুন্দর সুন্দর Pakistani digital three piece free সাইজের।
একদম ফ্রি সাইজের, যে কোনো মানুষের পড়তে পারবে।
হুম,
সালোয়ার পাঁচ হাতের ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না,
ওড়নাটা কিন্তু ভিউয়ার্স জামার সঙ্গে ম্যাচিং করা হবে। এই যে ওড়না, কি থ্রি পিস দেখলাম এটা আমরা?
পাকিস্তানি।
পাকিস্তানি থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না।
হুম,
প্রাইস কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
হুম, তারপরে আছে তামান্না,
মাত্র চারশো বিশ টাকায়।
তামান্না এসি কটনের মাঝে কাজ করা।
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস।
হুম,
এই যে প্যানেলে গর্জিয়াস কাজ, বুকে হচ্ছে টাই গলা করা কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম।
আড়াই গজের সালোয়ার পাক্কা।
কয় ইঞ্চি লং?
হুম, আটচল্লিশ ইঞ্চি।
কয় ইঞ্চি? আটচল্লিশ ইঞ্চি।
হুম, এই ওড়না গর্জিয়াস কাজ করা পুরোটা।
ওনা হচ্ছে গর্জিয়াস ম্যাচিং সুতার কাজ।
হুম,
আচ্ছা, মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
মিনিমাম দশটা থ্রি পিস পাঁচশো বিশ টাকা বা এক হাজার বিশ, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, বাকি টাকা মাল হাতে পারবো পরে।
হুম,
তো থ্রি পিস তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র, একদম কম রেটে ভাই, এর চেয়ে কম রেটে মাধবদীর ভিতরে কেউ দিতে পারবে না। তারপর আছে রাঙ্গুলি।
রাঙ্গুলি,
হুম,
এখানে ভিউয়ার্স রেগুলার থ্রি পিস যেগুলো বারো মাস চলে এই ধরনের থ্রি পিস গুলো আপনারা বেশি বেশি পাবেন। এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, একদম ফ্রি সাইজের,
রাঙ্গুলি আর
একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
পাক্কা পাঁচ হাতের ওড়না। হুম,
কত?
ছয়শো টাকা মাত্র ভাই।
ছয়শো টাকা।
হুম, তারপর আছে আইসক্রিমের ডিজিটাল, আইসক্রিম আইসক্রিমের ডিজাইনের ডিজিটাল প্রিন্টার।
Ice cream design,
হুম
digital প্রিন্টের আইসক্রিম ডিজাইনের ফ্রি সাইজের থ্রি পিস।
হুম, আইসক্রিম ডিজাইনের ডিজিটাল প্রিন্টার।
কি থ্রি পিস এটা? হুম,
সালোয়ার
সেলাগুলো কতটুকু হয়?
আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আড়াই গজ হয়।
হুম হুম,
ওনা তো বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, মাত্র
ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ।
হুম, পরে আছে সাদা বাহারের ডিজিটাল প্রিন্টের, সাদা বাহারের জমজম ডিজিটাল প্রিন্টের জিরা।
সাদা বাহার জমজম থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে,
মাশাআল্লাহ ভিউয়ার্স, সাদা বাহারের চমৎকার ডিজিটাল থ্রি পিস, এগুলো একদম ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ।
পাকিজা,
হুম, পরে
পাকিজার ডিজিটাল প্রিন্টের সাদা বাহারের থ্রি পিস। আসলে একটা কথা বলি ভিউয়ার্স, এখানে ব্র্যান্ডের থ্রি পিস গুলো কিন্তু আপনি একদম কম দামে পাবেন, একদম কম দামে, মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পরে আছে গিয়া সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের মাঝে সিকোয়েন্সে বিবেকের মাল,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস, এটাও ফ্রি সাইজের। এই যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
একদম ফ্রি। সালোয়ার হবে আড়াই গজের পাক্কা,
আড়াই গজের সালোয়ার, সাথে অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না। ভিউয়ার্স, জামায় সিকোয়েন্স, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, পাঁচ হাতের ডিজিটাল ওড়না। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম,
যে দামগুলো বলা হচ্ছে এই দামে দেওয়া হবে নাকি এমনি এমনি বলা?
একেবারে দেওয়া হবে, যার যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই
এই দামে দেওয়া হবে।
এই দামে। পরে আছে আপনার রং বার অরিজিনাল সুতির মাঝে, হুম,
অরিজিনাল সুতির রং বাহার থ্রি পিস। বাহ, কোয়ালিটি ডিজাইন প্রত্যেকটাই সুন্দর।
ম্যাচিং করা সালোয়ার থাকবে।
ম্যাচিং করা সালোয়ার, সালোয়ারটা সুতি হবে।
হুম, সবকিছু সুতি, সালোয়ার ওড়না জামা সব সুতি, এ টু জেড সব সুতি হবে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা ওড়না, দেখার মতো সুন্দর সুন্দর সুতি থ্রি পিস ফ্রি সাইজের মাত্র রং বাহার থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। হুম, মালহার ডিজিটাল প্রিন্টের।
মালহার ডিজিটাল
হুম,
থ্রি পিসের আবার বলি ভিউয়ার্স, এখানে কোয়ালিটির অভাব নেই, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
মালহার ডিজিটাল প্রিন্টের।
মালহারের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ।
হুম,
এগুলো তো বিগ সাইজ না?
একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষে কিনতে পারবে।
জামাটা কি মিনিমাম সোয়া তিন গজ হবে এটা না?
হুম,
সবকিছু মিলে টোটালি ভিউয়ার্স এটা সোয়া আট গজের মতো একটা থ্রি পিস, মানে ফ্রি সাইজের থ্রি পিস। দশটা থ্রি পিস মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারছেন, মানে পাঁচশো দশ টাকা কন্ডিশনে দশটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন
দাম মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ।
হুম, কালামকারী, কালামকারী সুতি, একদম সুতি, অরিজিনাল সুতি।
অরিজিনাল সুতি কালামকারী, বাহ, ডিজাইনটা তো এই সপ্তাহে সেই অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম, কালামকারী। সালোয়ার আড়াই গজের,
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। হুম,
চারশো দশ টাকায় কালামকারী থ্রি পিস,
পিয়ানো কটনের, এলো পিয়ানো কটন
ফ্রি সাইজের পিয়ানি কটনের থ্রি পিস, কাতান পাইরের।
পিস হয়েছে কাতান পেরে পিয়ানো কটন সালোয়ার।
হুম, এক কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
ওড়না
অনেক সুন্দর, দুই পাশে কাতান পাইর করা পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, পিয়ানি কটন আপনি এর আগে যেটা দেখেছেন বা যা দেখেছেন তার চাইতে স্ট্যান্ডার্ড কোয়ালিটির পিয়ানি কটন কিন্তু আপনাদেরকে দেখানো হলো। আসলে এই পিয়ানি কটনটা কিন্তু একদম পিওর কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির পিয়ানি কটন, কাপড়ের মানও খুব ভালো। দুই পাশে কাতান পাইর হবে ওড়নার।
Digital fine cotton,
Digital fine cotton, fine একটা three piece,
Zamzam digital fine কটনের, এটা পাক্কা আড়াই গজের সালোয়ার,
জমজম ডিজিটাল ফাইন কটনের থ্রি পিস। আর এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের একটা নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি।
গ্যারান্টি,
রং কস উঠতে বলে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা।
একটা রং গেলে
একটা রং গেলে দুইটা ফ্রি।
একটা রং গেলে দুইটা ফ্রি।
হুম, দাম মাত্র ছয়শো টাকা।
তো যাক ভিউয়ার্স, একটা রং গেলে ছয়শো টাকা।
হুম, পরে আছে কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে কালামকারীর মধ্যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, ব্যাক পার্ট দেখছি আমরা,
এলো
এটা হচ্ছে front part, Kalamkari hundred percent সুতির মধ্যে,
সুতি, সালোয়ার ওড়না সব সুতি হবে, বডি সব,
সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস কালামকারী। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
মাত্র চারশো বিশ টাকা দাম।
চারশো বিশ টাকা।
হুম,
সুতি থ্রি পিস, দামে কম মানে ভালো, এই ধরনের থ্রি পিস গুলো এখানে আপনারা পাচ্ছেন।
এখন দেখাবো একটা জর্জেটের মাঝে
Georgette four piece.
Three piece,
তো ভিউয়ার্স, খালি চোখে দেখলে এটা থ্রি পিস, কিন্তু চিন্তা করলে এটা ফোর পিস, কারণ কাজ তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রাজকীয় কাজ।
এটা একটা জর্জেট। হুম, হাতায় কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, ভেতরে ইনারের কাপড় রয়েছে, সেজন্য এটাকে ফোর পিস বলা হয়। তো এই ফোর পিসটা কত করে দেওয়া হচ্ছে?
সালোয়ার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজের ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওড়নাটা ছয়শো পঞ্চাশ। হুম,
সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র ছয়শো পঞ্চাশ।
চন্ডিবাহারের মাঝে আরেকটা ডিজিটাল প্রিন্টার,
এরপর আমরা কি দেখবো?
চন্ডিবাহার ডিজিটাল প্রিন্টার।
চুনরি বাহার থ্রি পিস, দেখার মতো একটা থ্রি পিস,
হুম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চুনরি বাহার থ্রি পিস।
সালোয়ার পাক্কা আড়াই গজ,
হুম,
ওড়না
আর সালোয়ার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, চুনরি বাহার থ্রি পিস, জামা চুনরি ওড়না চুনরি করা,
মাত্র পাঁচশো টাকা, রং কস গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম পরে দেখাবো সিল্কের সিকোয়েন্সের।
সাবরি।
হুম
এরপর ভিউয়ার্স আপনাদের একটা সাবরির কালেকশন আমরা দেখাবো, সেমি সিল্ক হবে না,
হুম সিল্কের সিকোয়েন্স থাকবে কাজ করা, অল বডি।
ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ হবে। সিকোয়েন্সের মধ্যে সাবরি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে এর চাইতে কম দামে থ্রি পিস বোধহয় আর হয় না।
সালোয়ার
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বিশাল ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা,
বিশাল এক ওড়না, তিনশো ষাট টাকা। হুম ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
তিনশো ষাট টাকা।
ভিডিও কলে দিলে আমরা প্রত্যেকটা ডিজাইন কালার দেখায় দেখায় দিতে পারবো।
অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস, হুম
সালোয়ার
একদম ফ্রি সাইজের, অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের কিং সাইজের পাকিজার থ্রি পিস, কত?
পাঁচশো টাকা মাত্র।
বরাবর পাঁচশো টাকা।
হুম বরাবর পাঁচশো টাকা। থ্রি ডে আরেকটা design, three D digital.
Three D digital প্রিন্টের একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে, three D lawn
হুম পুরো
three piece. কিন্তু ভিউয়ার্স আবার বলি, এখানে ভ্যারাইটিস কোয়ালিটির থ্রি পিস আপনারা পাবেন বিভিন্ন দামের। একদম থ্রি ডি এর মধ্যে বিশাল সাইজের এক থ্রি পিস, এটা three D digital three piece, একদম বিগ সাইজের।
এলো পাক্কা আড়াই গজের সালোয়ার,
মানে কাপড় কিনে কেউ ঠকবেন না, আর কাপড়ের মানও খুব ভালো, গরমেও পরতে পারবেন, শীতেও পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের মধ্যে বিশাল ওড়না, যেমন জামা তেমন ওড়না। এটা প্রাইস
পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো টাকা। ওকে,
এরপরে কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিক।
হুম বেক্সি কাপড়ের যে বাটিকটা,
হুম আসলে বাটিকের তো এক একটা বাটিকের এক এক নাম থাকে, এক এক ধরন থাকে, এক এক কোয়ালিটি থাকে। তবে বাটিক বারো মাসই চলে, বাটিক বারো মাসই চলে ফ্রি সাইজের মধ্যে।
এলো কুমিল্লা বাটিক। হুম
কুমিল্লা বাটিকের থ্রি পিস,
সালোয়ার, এলো হাতা,
হাতা আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা
অনেক সুন্দর ওড়না, মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস আমরা দেখতে পেলাম ফ্রি সাইজের,
জমজম ডিজিটাল প্রিন্টের আরেকটা design।
Zamzam digital Swiss cotton,
হুম,
Zamzam digital প্রিন্টের Swiss cotton three piece,
পাক্কা পাঁচ হাতের ওড়না,
ডিজিটাল পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
Zamzam digital Swiss cotton three piece মাত্র ছয়শো টাকা।
এই হলো আরেকটা ডিজাইনের জমজম সুইস কটনের, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
প্রতি ডিজাইনের চারটা করে কালার।
হুম, রং কস গ্যারান্টি,
হুম,
পাক্কা আড়াই গজের সালোয়ার,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, যেমন জামা তেমন ওনা, প্রত্যেকটা জামার সাথে ওনাগুলো ম্যাচিং করা। আর আবারও বলে এখানে প্রত্যেকটা থ্রি পিসের রং কস গ্যারান্টি।
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কোসেটের একটা ডিজাইন।
সর্বশেষ আমরা কোসেক দেখবো।
হুম
তো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কোসেকের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক,
হুম,
আরি প্লাস সিকোয়েন্স দুটো কাজ এটার মধ্যে রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে। ব্যাক পার্টে হাতায় সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরি,
সালোয়ার, ওড়না, ওড়না সিকোয়েন্স সিকোয়েন্স থাকবে
ওড়নার মধ্যে সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের ওড়না, সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজই হবে।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হুম।
সিকোয়েন্সের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস প্লাস সুতি থ্রি পিস, বহু ধরনের থ্রি পিস দেখিয়েছি, জর্জেট পার্টি ড্রেসও দেখিয়েছি একদম কম দামে। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।